আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। আসলে লং টাইম পরে আসলাম। তো যাই হোক, আজকে কিমকট থাই ক্রিম, এটা অনেকেই আপনার আইসক্রিম লোশন হিসাবে জানে। ইনস্ট্যান্ট যে আপনার একটা ব্রাইট দেয়, অর্থাৎ হচ্ছে আপনার ইনস্ট্যান্ট টোন আপ। যারা টোন আপ সানস্ক্রিন ইউজ করছেন তারা জানেন যে ইনস্ট্যান্ট টোন আপ কীরকম, মানে সাথে সাথে একটা হোয়াইটিং লুক দেবে আপনার হাত পা ঘাড় ফুল বডির জন্য আসলে। আর এটা আপনার প্রতিদিন ইউজ করার ফলে দেখা যাবে যে আপনার যখন মাসখানেক ইউজ করবেন দেন ভেতর থেকে কাজ করবে, আর যখন ইউজ করবেন তখন সাথে সাথেই একটা টোন আপ দিবে, সাথে সাথে হোয়াইটিংয়ের জন্য অনেক ভালো কাজ করবে। আর এটা বর্তমানে বাজারে খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। তো যদি কেউ সেই ক্ষেত্রে অর্ডার করতে চান সেক্ষেত্রে নিচে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, বা আপনারা কল করেও জেনে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 100 টাকা ডেলিভারি চার্জ। আর এটার প্রাইস হলো 850 টাকা, মানে সব মিলিয়ে 950 টাকা পড়বে। তো কেউ যদি অর্ডার করতে চান খুব দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ এটার স্টক খুবই সীমিত। পরে দাম বাড়তেও পারে কমতেও পারে, শিওর না। যদি দাম কমে বা বাড়ে সেটাও আমি আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।